একুশে আগস্ট গ্রেনেড হামলা, তারেক রহমান সহ সব আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষকে আপিলের অনুমতি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর রাজনৈতিক সন্ত্রাস একুশে আগস্ট গ্রেনেড হামলা, এবং সেই মামলায় নাটকীয় মোড়। তারেক রহমান যাবজ্জীবন, বাবর মৃত্যুদণ্ড, আর হঠাৎ করে হাইকোর্ট বলল খালাস। হ্যাঁ, জানুয়ারিতে উচ্চ আদালত বলেছিল এই মামলার বিচার আইনগতভাবে টেকেনি, চার্জশিটটাই ছিল দুর্বল। কিন্তু পয়লা জুন আপিল ডিভিশন বলল এই রায় নিয়ে আপিল হোক। মানে কি, খালাস পাওয়া তারেক, বাবর সহ সবাই আবার বিচারচক্রে ফিরছে? এই সিদ্ধান্ত এলো প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে। রাষ্ট্রপক্ষে ছিলেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল। বিএনপি পক্ষে হাজির ছিলেন প্রায় এক ডজন সিনিয়র আইনজীবী। তালিকা বড়, খালাসপ্রাপ্ত আসামি আটত্রিশ জন, তার মধ্যে অনেকেই পলাতক। এমনকি পেপার বুক ছিল সাড়ে দশ হাজার পৃষ্ঠার। যে দিনে হামলা হয়েছিল একুশে আগস্ট দুই হাজার চার, বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের সমাবেশে গ্রেনেডে ছিন্নভিন্ন হয়ে যায় চব্বিশটি প্রাণ। আইভি রহমান আর অনেক নেতাকর্মী আজও বয়ে বেড়াচ্ছেন স্প্লিন্টারের যন্ত্রণা। এখন প্রশ্ন একটাই, ন্যায় বিচার হবে তো, নাকি রাজনীতির পালাবদলে হারিয়ে যাবে একুশে আগস্টের রক্তস্মৃতি? এই মামলা কেবল একটা রায়ের গল্প না, এটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের স্প্লিন্টার। আর আপিল মানে যুদ্ধটা এখনো শেষ হয়নি।